এখানে এক পা ভুল পড়লেই ছশো মিটার নিচে সরাসরি মৃত্যু। পৃথিবীর শেষ প্রান্ত নাকি এটা? সামনে কিছু নেই, নিচে শুধু শূন্যতা। তবু মানুষ এখানে দাঁড়াতে আসে কেন? নরওয়ের বুকে লুকিয়ে আছে এমন এক জায়গা যেখানে দাঁড়ালে মনে হয় এরপর আর কিছু নেই, সামনে শুধু শূন্যতা, নিচে অতল গভীর খাদ। এই জায়গাটিকেই অনেকেই ডাকেন পৃথিবীর শেষ প্রান্ত নামে। ভিডিওটা শেষ না দেখলে বিশ্বাসই হবে না নরওয়ের এই জায়গাটা সত্যি ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর অথচ বিস্ময়কর স্থানটির নাম প্রেইকেস্টোলেন, যা বিশ্বজুড়ে পরিচিত পালপিট রক নামে। এটি নরওয়ের রোগাল্যান্ড অঞ্চলে অবস্থিত। পাহাড়টির চূড়া সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছশো চার মিটার বা উনিশশো বিরাশি ফুট উঁচুতে, একেবারে খাড়া দেওয়ালের মতো দাঁড়িয়ে আছে। সেখানে পৌঁছনো কেন এত কঠিন? প্রেইক্যাস্টলেনে যাওয়া মোটেও সহজ নয়। যাত্রা শুরু হয় স্ট্র্যান্ড পৌরসভা এলাকা থেকে। এরপর প্রায় আট কিলোমিটার দীর্ঘ দুর্গম ট্রেকিং পথ পাড়ি দিতে হয়। এই পথে রয়েছে পাথুরে পাহাড়, খাড়া ঢাল, কাদা ও জলাভূমি। এর মধ্যে প্রায় চার কিলোমিটার পথ একেবারে সোজা খাড়া পাহাড় বেয়ে উঠতে হয়, যা শারীরিকভাবে অত্যন্ত কষ্টকর এবং সময় সাপেক্ষ। কেন একে পৃথিবীর শেষ প্রান্ত বলা হয়? পাহাড়ের চূড়ায় পৌঁছনোর পর সামনে আর কোনো পথ নেই। এক কদম এগোলেই সরাসরি কয়েকশো মিটার নিচে মৃত্যু। নিচে তাকালে শুধু গভীর খাদ আর ফিয়র্ডের জল। এই উচ্চতা আর শূন্যতা একসাথে দেখে অনেকের মাথা ঘুরে যায়, কারো কারো বমিভাব পর্যন্ত শুরু হয়। মনে হয় যেন এখানেই পৃথিবীর শেষ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এখানে কোনো রেলিং, দড়ি বা নিরাপত্তা ব্যারিকেড নেই। পাথরের কিনারায় বড় বড় ফাটল পর্যন্ত দেখা যায়। একটু অসাবধান হলেই ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। নরওয়ে সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, এখানে যাওয়া সম্পূর্ণ ব্যক্তিগত ঝুঁকিতে। কোনো দুর্ঘটনার দায় সরকার নেবে না। ভূতত্ত্ববিদদের মতে প্রায় দশ হাজার বছর আগে বরফ যুগের সময় এই সমতল পাথরটি প্রাকৃতিকভাবে তৈরি হয়। একসময় এখানে বসবাসকারী প্যাগান ধর্মাবলম্বীরা আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক শক্তি লাভের আশায় এই জায়গায় এসে উপাসনা করত। পরবর্তীতে উনিশশো সালের পর থেকে এটি ধীরে ধীরে পর্যটন কেন্দ্র হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। অবাক করা তথ্য, বাতাসও এখানে বিক্রি হয়। এই জায়গাটি নিয়ে মানুষের আগ্রহ এতটাই বেশি যে এখানকার বিশুদ্ধ বাতাস পর্যন্ত বোতলজাত করে বিক্রি করা হয়। স্থানীয় কিছু মানুষ বিশেষ জাল ব্যবহার করে বাতাস সংগ্রহ করে কাঁচের জারে ভরে বিক্রি করে। প্রায় আট লিটার বাতাসের দাম পনেরোশো টাকা বা প্রায় একশো পনেরো ডলার, যা শুনলে অনেকেই অবাক হয়ে যান। দু হাজার সতেরো সালে হলিউড তারকা টম ক্রুজ তার জনপ্রিয় সিনেমা মিশন ইম্পসিবল ফল আউটে একটি রোমাঞ্চকর অ্যাকশন দৃশ্যের শুটিং করেন এই পালপিট রকের ওপর। এই শুটিংয়ের সময় প্রায় এক সপ্তাহ জায়গাটি সাধারণ পর্যটকদের জন্য বন্ধ রাখা হয়েছিল।
অ্যাডভেঞ্চার প্রেমীদের স্বর্গ। প্রেইকেস্টোলেন শুধুমাত্র দর্শনীয় স্থান নয়, বরং এটি এক্সট্রিম স্পোর্টসের জন্য বিখ্যাত। এখানে দেখা যায় base jumping, wing suit flying, দড়ির ওপর হাঁটা বা রোপ ওয়াকিং, ক্লিফের কিনারায় ঝুলে থাকা, সবই জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতা। বিজ্ঞান বলে পৃথিবী গোলাকার, এর কোনো শেষ নেই, কিন্তু প্রেইকেস্টোলেনের কিনারায় দাঁড়ালে বিজ্ঞান হার মানে। চোখের সামনে শুধু শূন্যতা, আর মনে হয়, হ্যাঁ, এটাই বুঝি পৃথিবীর শেষ প্রান্ত। এই অনুভূতিটুকু পাওয়ার আশাতেই প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে ছুটে আসে নরওয়ের এই ভয়ঙ্কর অথচ অপূর্ব পালপিট রকে।